Hello my dear students, welcome to my YouTube channel AHS English Education. আজকে তোমার জন্য একটা খুবই ইনফরমেটিভ ভিডিও নিয়ে এসেছি, ঠিক আছে? তোমরা ব্যাপারটা ভালো করে বুঝো। হ্যাঁ, কি বলা হয়েছে? মেয়েটির দুটি গাড়ি আছে। হ্যাঁ, আমরা থাম্বনেলে দেখেছি, যখন এরকম সেন্টেন্সকে আমরা নেগেটিভ করবো, নাবাচক করবো, ঠিক আছে, তো সাবজেক্টের পরে ডাজ not নিয়ে আসছি। হ্যাঁ, তারপরে ভার্বটা কি হয়, ঠিক আছে, তো বুঝো। তাহলে মেয়েটির দুটি গাড়ি আছে, আমরা বলতে পারি সাবজেক্ট কি হচ্ছে the girl, the girl has করবো অবশ্যই, ঠিক আছে, the girl has two cars, the girl has two cars, অর্থাৎ মেয়েটির দুটি গাড়ি আছে, ঠিক আছে। এবার এই সেন্টেন্সটাকে যখন নেগেটিভ বা নাবাচক করছি, তাহলে আমরা কি করছি? The girl does not, does not, এবার এই যে ভার্বটা আমরা দেবো, ঠিক আছে, এখানে হ্যাজ ছিল, ডাজ not. এবার আমরা কি করব? আচ্ছা, তার আগে আমরা একটু চলে যাই। হ্যাঁ, যখন সেন্টেন্সকে আমরা নেগেটিভ করছি, তখন কি ঘটনাটা ঘটছে দেখো। আমরা ভার্বগুলো দেখি সবসময় আমরা প্লুরাল ফর্মে দেখতে পাই, ঠিক আছে। যত ভার্ব আমাদের চোখের সামনে আসে সব প্লুরাল অবস্থায় থাকে। তো ভার্বগুলোকে আমাদের অ্যাকর্ডিং টু সাবজেক্ট সেগুলোকে সিঙ্গুলার আমাদের বানাতে হয় প্রয়োজনে, ঠিক আছে। তো ভার্বকে সিঙ্গুলার করার নিয়ম হচ্ছে, হ্যাঁ, ভার্বের সঙ্গে এস অথবা ইএস দিলে ভার্বটাকে সিঙ্গুলার হয়ে যাচ্ছে। হ্যাঁ, অন্যদিকে কি হচ্ছে, কোনো নাউনের সঙ্গে, হ্যাঁ, অর্থাৎ সাবজেক্ট, হ্যাঁ, বা কোনো নাউনের সঙ্গে যখন আমরা এস ইএস যুক্ত করছি তখন নাউনটা কিন্তু প্লুরাল হচ্ছে, ঠিক আছে। যেমন পেন থেকে পেন্স, পটাটো পটাটোস। তাহলে এস বা ইএস যুক্ত করে আমরা নাউনকে বহুবচন বা প্লুরাল করছি, কিন্তু ভার্বকে যদি আমরা ভার্বের সঙ্গে এস বা ইএস যুক্ত করি তখন ভার্বটা কিন্তু সিঙ্গুলারে চলে আসে, ঠিক আছে, এটা আমরা জানি। তো দেখো, যদি বলি হ্যাঁ সে স্কুলে যায়, তাহলে আমরা কি করি? সি গো করবো না, গোস করবো, তাই না? সিম্পল প্রেজেন্টে রয়েছে, she goes to school, she goes to school, সে স্কুলে যায়, ঠিক আছে। এবার এই সেন্টেন্সটাকে আমরা যদি নেগেটিভ করতে যাই তাহলে কি দাঁড়ায়? She does not, তাহলে সাবজেক্টের পরে ডাজ not নিয়ে আসছি in order to make it negative, ঠিক আছে, she does not. এবার ভার্বটা দেখুন সিঙ্গুলার ছিল, হ্যাঁ, ভার্বটা কিন্তু প্লুরাল হয়ে যাবে, ঠিক আছে। প্লুরাল করার নিয়ম কি? ভার্বটাকে এস বা ইএস যদি অমিট করে দিই আমরা, তাহলে ভার্বটা কি প্লুরালে চলে আসবে, তাই না? তাহলে কি হচ্ছে, she does not go, she does not go to school, সে স্কুলে যায় না। হ্যাঁ, 3 নম্বর 4 নম্বর আরো হবে, does she go to school, does she not go to school, সে আলাদা কথা, ওখানে আমরা যাচ্ছি না। কিন্তু দেখা যাচ্ছে সাবজেক্টের পর যখন ডাজ not দিয়ে আসছি তখন ভার্বটা কিন্তু প্লুরাল দরকার হচ্ছে, ঠিক এখানেও এরকম, ঠিক আছে। হ্যাভ যেটা HAV have, হ্যাঁ, এটা প্লুরাল ফর্ম, হ্যাঁ, এর সিঙ্গুলার ফর্ম হচ্ছে হ্যাজ, এর সিঙ্গুলার ফর্ম হচ্ছে হয় হ্যাজ। তো আমরা হ্যাজটা প্রথমে ব্যবহার করছি এক নম্বর লাইনে, the girl has two cars, তাহলে হ্যাজ এই জন্যই দিয়েছি, সাবজেক্ট যেহেতু সিঙ্গুলার রয়েছে তাই আমরা হ্যাজ করেছি, ঠিক আছে। যেমন she goes to school, তাহলে গোস কেন করলাম, সাবজেক্ট সিঙ্গুলার, তাই ভার্বের সঙ্গে এস ইএস দিয়ে আমরা ভার্বকে সিঙ্গুলার বানিয়েছি, তাই না? ঠিক এখানেও আমরা কি করেছি, হ্যাজ দিয়েছি, কেন হ্যাজটা সিঙ্গুলার ভার্ব। এবার দেখো এখানে দুই নম্বর লাইনে she does not go to school, তাহলে সাবজেক্ট পরে যখন ডাজ not আসছে তখন ভার্বটা হ্যাঁ এস ইএস ছুটে গিয়ে হ্যাঁ কি হচ্ছে, মেন ভার্ব আসছে, মূল ভার্বটা আসছে, প্লুরাল ফর্মটা আসছে, ঠিক আছে, প্লুরাল ফর্ম আসছে। হ্যাঁ, তো she does not go to school, তাহলে তার মানে ভার্বটা প্লুরাল হয়ে যাচ্ছে, তাই না? ঠিক এখানেও the girl does not, তাহলে আমাদের আর হ্যাজ সিঙ্গুলার ভার্ব দিয়ে হবে না, যেমনটা প্রথমে দিয়েছিলাম ঠিক ছিল, হ্যাঁ ডাজ not পরে গো করেছি মানে এস ইএস ছুটে গেছে, তাহলে এখানে হ্যাজ ছিল, হ্যাঁ আমরা প্লুরাল ফর্মটা দেবো এবার, ঠিক আছে। তাহলে the girl does not have, তাহলে এখানে কি হচ্ছে have, the girl does not have two cars, two cars, বোঝা গেছে আশা করি, ঠিক আছে। একই রকম ব্যাপার, she goes to school, হ্যাঁ ভার্বটা singular, subject singular, verb singular. এবার যখন সেকেন্ড মানে নেগেটিভ বা নাবাচক করছি তখন সাবজেক্ট পরে ডাজ not আসছে আর ভার্বটা কিন্তু প্লুরাল হয়ে যাচ্ছে, ঠিক আছে, অর্থাৎ এস বাই এস ছুটে যাচ্ছে, এস ছুটে যাচ্ছে, হ্যাঁ এখানে প্লুরাল ভার্ব আসছে ডাজ not দেওয়ার সঙ্গে সঙ্গে। ঠিক এরকম ব্যাপারটাই রয়েছে এখানে। হ্যাঁ হ্যাভটা প্লুরাল ফর্ম আর হ্যাজটা সিঙ্গুলার। প্রথমে লাইনে যে ছিল the girl has, এখানে সিঙ্গুলার ফর্ম ইউজ করা হয়েছে, আর যেমনি ডাজ not দিয়েছি হ্যাঁ তারপরে কিন্তু প্লুরাল ফর্ম ব্যবহার করা হয়েছে, যেমনটা এখানে হয়েছে। হ্যাঁ আশা করি বুঝাতে পেরেছি, ঠিক আছে। এরকম ইনফরমেটিভ ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথে থাকো। Thank you for watching this video.